দুই হাজার পঁচিশ সালের পাঁচ আগস্টের পর বাংলাদেশের রাজনীতি আর আগের জায়গায় নেই। সরকার যেমন বদল হয়েছে, তেমনই বদল হয়েছে জনগণের দৃষ্টিকোণ। একই সাথে বদল হয়েছে বাংলাদেশের প্রতি পার্শ্ববর্তী দেশ ভারতের মনোভাবও। ক্ষমতা পরিবর্তনের এই খেলায় নীরবে শুরু হয়েছে পলিটিক্যাল শ্যাডো গেম। এই গেমের প্রথম সারিতে দাঁড়িয়েছে ফ্যাসিস্ট সরকার প্রধান শেখ হাসিনা সহ তার কাছের ও দূরের সকল নেতাকর্মীরা। ছাত্রলীগ সভাপতি সাদ্দাম সহ ভারতে আশ্রয় নেওয়ার তালিকায় শেষ সংযোজন শরীফ ওসমান বিন হাদির হত্যাকারী ফয়সাল করিম মাসুদ। ভারত বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র, বন্ধুর মতো বলা একটি দেশ, কিন্তু যার বাস্তবতা পুরোপুরি ভিন্ন। ফ্যাসিস্ট আওয়ামী সরকারের শীর্ষ নেতা ও লাখ লাখ নেতাকর্মী জুলাই বিপ্লবের পর ভারতে আশ্রয় নিয়েছেন। ভারতও তাদের সাদরে জামাই আদর করে গ্রহণ করে নিয়েছে। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মেঘালয়, অরুণাচল প্রতিটা রাজ্য যেন নীরব নিরাপত্তার জোন তৈরি করেছে বাংলাদেশ থেকে গণ অভ্যুত্থানের চাপে পালিয়ে যাওয়া আওয়ামীপন্থী নেতাদের জন্য। ভারতের আইন বলে অবৈধ নাগরিক রাখা যাবে না, কিন্তু একটি নির্দিষ্ট রাজনৈতিক গোষ্ঠীর ক্ষেত্রে তাদের চোখ সবসময়ই বন্ধ। প্রত্যর্পণ নেই, পদক্ষেপ নেই, না আছে বাংলাদেশের সাথে পলায়নকৃত গোষ্ঠীকে নিয়ে কোনো আলোচনা। তাদের এই পদক্ষেপ এটা কি শুধুই মানবিক আশ্রয়, নাকি শ্যাডো পলিটিক্যাল নেটওয়ার্কের অংশ? জুলাই বিপ্লবের ম্যাসাকারের অপরাধে ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি শেখ হাসিনা সহ আওয়ামী শীর্ষ নেতারা দেশে ফিরতে ভয় পাচ্ছেন, নাকি শাস্তির ভয়ে ফিরতে চাইছেন না? এটাই এখন জনগণের মনে প্রশ্ন। হাদির হত্যাকারী ফয়সাল, তাকে আদেশদাতা ঢাকা ছয় নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর তৈজুল ইসলাম চৌধুরী বাপ্পি সহ প্রায় দেড় লাখ নেতাকর্মী ভারতে নিরাপদ অবস্থান করছেন বলে বিভিন্ন সূত্র থেকে জানা গেছে। এদের ভারতে পালিয়ে থেকে শ্যাডো নেটওয়ার্কিং সক্রিয় হচ্ছে, রাজনৈতিক প্রভাব বিস্তার করার চেষ্টা করে যাচ্ছে সবসময়। এই প্যাটার্নটা লক্ষ্য করলেই দেখা যায় নিরাপত্তা প্লাস আশ্রয় প্লাস রাজনৈতিক শক্তি ইকুয়াল শ্যাডো ইনফ্লুয়েন্স। পালিয়ে থাকা এই গোষ্ঠীটাকে ফিরিয়ে দেওয়ার ব্যাপারে কোনো পদক্ষেপ নেই, না আছে কোনো সমঝোতা আলোচনা। এর ফলে বাংলাদেশের রাজনৈতিক ভারসাম্যে বিপদের কাঁটা ঘুরছেই, ফ্যাসিস্টদের শ্যাডো নেটওয়ার্কিং শক্তিশালী হচ্ছে। এই সমস্যার সমাধান করতে হলে দুই দেশের মধ্যে ফেস টু ফেস কানেকশন প্রয়োজন, একই সাথে ট্রান্সপারেন্সি বাড়াতে হবে। এই গোষ্ঠীটার শ্যাডো নেটওয়ার্কিং বন্ধ না হলে রাজনৈতিক সিদ্ধান্ত প্রভাবিত হতে সময় লাগবে না। তাই প্রশ্ন তুলুন, প্রতিবেশী রাষ্ট্র কি শুধুই বন্ধু, নাকি বাংলাদেশ নিয়ে শ্যাডো পাওয়ার গেমিং খেলছে? ইতিহাস সাক্ষী, এই নীরবতা সবসময় শক্তিশালী অস্ত্র হয়ে ফিরে এসে কঠিন থাবা বসায়।